আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গোপন চিঠি থেকে যেভাবে বরফ গলল ভারত ও চীন সম্পর্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য যুদ্ধ তীব্র হওয়ার পর চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ভারতের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুকে পাঠানো এক গোপন চিঠি ভারত-চীন সম্পর্কের উন্নতিতে বড় ভূমিকা রেখেছিল বলে জানিয়েছেন ব্লুমবার্গ। রিপোর্টে নাম প্রকাশে অনিচ্ছুক এক ভারতীয় কর্মকর্তাকে উদ্ধৃতি করে বলা হয়, প্রেসিডেন্ট শির এই বার্তা ছিল ভারতের অবস্থান যাচাই করার একটি কৌশল। যদিও চিঠি পাঠানো হয়েছিল রাষ্ট্রপতি মুর্মুর কাছে, তা দ্রুত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছেও পৌঁছে দেওয়া হয়। চিঠিতে সিং যুক্তরাষ্ট্র ভারত চুক্তিগুলো নিয়ে উদ্বেগ প্রকাশ করেন, যা বেইজিংয়ের স্বার্থ ক্ষুণ্ণ করতে পারে বলে আশঙ্কাই ছিল। একই সঙ্গে তিনি বেইজিংয়ের এই প্রচেষ্টা এগিয়ে নিতে এক প্রাদেশিক কর্মকর্তার নামও উল্লেখ করেছেন। রিপোর্টে বলা হয়, গত জুন মাসে মোদী সরকার চীনের এই উদ্যোগকে গুরুত্ব দেওয়া শুরু করে, কারণ তখনই যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের শুল্ক সংক্রান্ত আলাপ চলছিল এবং ট্রাম্প দাবি করেছিলেন জম্মু কাশ্মীরের পেহেলগাম বন্দুকধারীর হামলায় ২৬ জন নিহত হওয়ার পর ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত থামাতে মধ্যস্থতা করেছেন তিনি। ট্রাম্পের শুল্ক আঘাতে ক্ষতিগ্রস্ত হয়ে ভারত ও চীন ২০২০ সালের সীমান্ত সংঘাতের গণ্ডি পেরিয়ে আলোচনায় ফেরার প্রতিশ্রুতি দেয়। এরপর থেকেই সম্পর্কের দৃশ্যমান উন্নতি ঘটে। কয়েক সপ্তাহের মধ্যে ভারত চীনের মধ্যে সরাসরি যাত্রীবাহী ফ্লাইট চালু হতে যাচ্ছে। চীন ভারতের জন্য ইউরিয়া রপ্তানির বিধি নিষেধ শিথিল করেছেন। আর ভারত বহু বছর পর চীনা নাগরিকদের জন্য পর্যটন ভিসা পুনরায় চালু করছেন। এই উন্নতির সূচনা হয়েছিল ট্রাম্পের শুল্ক নীতির কারণে, যা মূলত চীন ও পরে ভারত শাস্তি দেওয়ার উদ্দেশ্যে চালু হয়েছিল। মার্চে চীনা পণ্য দ্বিগুণ শুল্ক আরোপের পর বেইজিং দিল্লিকে আহ্বান জানায় আধিপত্যবাদ ও শক্তির রাজনীতির বিরোধিতায় একসঙ্গে কাজ করার জন্য।
এই সময় শি জিনপিং বলেছিলেন, হাতি আর ড্রাগনের একসঙ্গে নৃত্যই একমাত্র সঠিক পথ। জুলাইয়ের মধ্যে চীনা কর্মকর্তারা বারবার একই রূপক ব্যবহার করতে থাকেন। রাষ্ট্র সমর্থিত গণমাধ্যম গ্লোবাল টাইমস এমনকি ভারত ও চীনের মধ্যে ব্যালটে নৃত্য প্রয়োজন বলেও উল্লেখ করে।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।